একজন প্রশ্ন করেছেন, তাহাজ্জুদ নামাজ পড়তে গিয়ে ফজরের আজান হয়ে গেছে, নামাজ হবে কি হবে না? তাহাজ্জুদের টাইম হলো ঈশার পর ঘুমানো, হালকা ঘুমার পর থেকে ফজরের টাইম পর্যন্ত, এর মধ্যবর্তী সময় তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। তাহাজ্জুদ যারা পড়েন তারা কি বলছে, বিতির নামাজটা রেখে দিবেন, শেষে বিতির নামাজ পড়বেন। কথা বোঝা গেল? হ্যাঁ, কিন্তু বিতির নামাজ এক রাকাত পড়া যাবে। আপনার কত রাকাত পড়েন? 3 রাকাত। এক রাকাত পড়বেন না। রাসূলুল্লাহ গোটা জীবনে, সারা জীবনে যতবার তারা এই বিতির নামাজ পড়েছেন, 3 রাকাত বিতির নামাজ পড়েছেন, এক রাকাত নয়। নামাজ আপনি পড়বেন এশারের পরে ফজরের আগে। তাহাজ্জুদের নামাজ কত রাকাত? 3 রাকাত বলছে। এই জীবনও পড়েছে কি পড়েনি? হ্যাঁ, তাহাজ্জুদের নামাজ 3 রাকাত। কত রাকাত? 2 রাকাত। এই সব কুড়িয়া মানুষরা বসে আছে নাকি? 12 রাকাত। কেউ ওই দিকে ছিল না, হুজুর 12 রাকাত। কেউ একবার চিৎকার করে বলছে না হুজুর 12 রাকাত। মুসলমান, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাহাজ্জুদের কত রাকাত আর বিতিরের কত রাকাত, এই যে বুখারী শরীফ পড়িয়েছেন, জিজ্ঞেস করতে পারেন, ভুল হলে ফুট করে ধরে নেবেন। মুসলমান, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ সব জায়গায় লিপিবদ্ধ আছে তাহাজ্জুদের নামাজ প্রসঙ্গে এবং আপনার বিতির নামাজ প্রসঙ্গে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূলুল্লাহ তাহাজ্জুদ নামাজ পড়তেন বাড়িতে। কথা পড়তেন? বলুন না কোথায়? বাড়িতে পড়তেন। আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম 11 রাকাতের বেশি রমজান মাসে এবং রমজান মাসের বাহিরে 11 রাকাতের বেশি নামাজ পড়তেন না। 11 রাকাত নামাজ পড়তেন, 11 রাকাত পড়তেন গোটা বছরে। 11 রাকাতের মধ্যে কোনটা? 8 রাকাত হলো তাহাজ্জুদ আর 3 রাকাত হলো বিতির নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ কত রাকাত? জোরে বলেন কত রাকাত? 8 রাকাত হলো তাহাজ্জুদের নামাজ। দুই দুই আপনার রাকাত করে পড়তে পারবেন, চার চার রাকাত করেও পড়তে পারবেন, 2 রাকাত পরে সালাম ফিরাতেও পারবেন, 4 রাকাত পরেও সালাম ফিরাতে পারবেন। 8 রাকাত রাসূলুল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়তেন, তারপরে 3 রাকাত পড়তেন বিতির নামাজ। কত না কি নামাজ? বিতির নামাজ। টোটাল কত হলো? 11 রাকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1 রাকাত বিতির পড়তেন না। তাহলে এক রাকাতটা আসলো কোত্থেকে? তোমার মৌলবি বলেছে 1 রাকাত, তোমার মাস্টার বলছে 1 রাকাত, তোমার ডাক্তার বলছে 1 রাকাত। No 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 no. রাসূলুল্লাহর যদি নামাজ পড়তে চাও, আম্মা জান আয়েশা শিখানো যদি নামাজ পড়তে চাও, তাহলে বিতির নামাজ কত রাকাত পড়তে হবে? 3 রাকাত পড়তে হবে। মুসলমান, তাহাজ্জুদ হলো 8 রাকাত, বিতির নামাজ 3 রাকাত।